من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد الله لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بصيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. ليس البر أن تولوا وجوهكم قبل المشرق والمغرب، ولكن البر من آمن بالله واليوم الآخر وباليوم الآخر والملائكة والكتاب والنبيين وآتى المال على حبه ذوي القربى واليتامى والمساكين وابن السبيل والسائلين وفي الرقاب وأقام الصلاة وآتى الزكاة والموفون بعهدهم إذا عاهدوا والصابرين في البأساء والضراء وحين البأس أولئك الذين صدقوا وأولئك هم المتقون। দয়াল রহমান কে পারে বুঝিতে তোমার শান, মা বাপ ছাড়া পিতা আদম বানাইলেন নিজ হাতে, পিতা ছাড়া পুত্র ঈসা মারিয়ামের কোলেতে। কে বা বড় কারিগর কার বা বড় শান, কে পারে বুঝিতে তব শান। শ্রদ্ধেয় সুযোগ্য আজকের সভার সভাপতি, উপস্থিত আলেম ওলামাবৃন্দ, সামনে আমার দিনদার ইমানদার মুমিন ভাই সকল এবং পর্দা থেকে শুননেওয়ালি মোমেনা মা ও বোনেরা, প্রশংসা আল্লাহর, গুণগান আল্লাহর, গুণকীর্তন আল্লাহর, স্তব স্তুতি ভালোবাসা তকদির হায়াত মৌত রুজি জান্নাত জাহান্নাম সব কিছুর মালিক আল্লাহ। যে মহান মুনিব আজকে আমাদেরকে বিভিন্ন এলাকা গোত্রবংশ জাতি ধর্ম বয়স বর্ণ নির্বিশেষে এক মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত মহফিলে হাজির করেছেন, আমরা সেই মুনিবের দরবারে একবার শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম বর্ষিত হোক আখিরি পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মোহতারাম ভাই ও আজিজ ও বুজুর্গ দোস্ত, আমি আপনাদের সামনে সূরা বাকারা থেকে মাত্র একটি আয়াত পড়েছি এবং সেই আয়াতটাকে সামনে রেখে খুব অল্প সময়, দীর্ঘ সময় কিছু না বাড়িয়ে স্বল্প সময়ে কয়েকটি কথা বলবো বলে নিয়ত করেছি। যদি আমার মাবুদ আমাকে তৌফিক দেন তো ওমা তৌফিক ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমি আমার বক্তব্য শুরু করার আগে ছোট ছোট দু তিনটি কথা বলবো, মাত্র ছোট ছোট। যে কটি লোক বসে আছেন আপনাদের কাছে আমার আকুল আবেদন, সবাই ফাঁকা জায়গা পূরণ করে একদম সামনে আসেন। এই ধারে লোক বেশি, এই দিকে লোক নাই, এটা কেমন দেখায়? এই লোকগুলো মনে হচ্ছে অসহায় দাঁড়িয়ে আছে, কেউ নাই ওদের, এত জায়গা ফাঁকা। হয় আপনারা বসেন, না হয় মাথা থেকে খসেন, দুটোর মধ্যে একটা করেন। সবাই আগিয়ে আসেন। পানি ঢাকনাটা কোথায় গেল? ওটা ওই ধারে দিন, ওটা আমার ডান হাতে। সবাই আসেন, একটু আগে আসেন, আপনার এই সামনেটাই আসেন, কি দরকার এই আড়ালে থাকা, আগে আসেন ভাইয়া, একটু আগান, একটু আগান। আচ্ছা, আপনাদেরকে যদি আগাতে গিয়ে আমি 5 মিনিট টাইম দিব তো কথা বলবো কখন? ভাই আল্লাহর ওয়াস্তে বলছি, আপনার আল্লাহর গোলাম, রসুলের উম্মত, সামনে জায়গাটা পুরা করেন। বাবজি সোনামানিক, সামনে জায়গাটা পুরা করেন। এটা আমি হাদিসের কথা বলছি, আপনারা একটু আগে আসেন ভাই, এইদিকে আগান, আপনারা একটু আগান। যত আপনারা মন দিয়ে বসবেন অত ভালো লাগবে। মা বোনেরা আপনারাও ধৈর্য ধরেন, ইনশাআল্লাহ আশা করি কিছু পাবেন বলে নিয়ত করছি ইনশাআল্লাহ। জি ভাই, এই যুবকের দল একটু আগে এসো, এই ছেলে এসো।
আগে এসো সোনামানি, আল্লাহ ভালো করুন। জাযাকুমুল্লাহ, হাইয়াকুমুল্লাহ, বারাকুমুল্লাহ। কত সুন্দর জি, এবার ভালো লাগছে পরিবেশটা। আর আসলে জালসা 12টাতেই শেষ করা হচ্ছে সব থেকে ভালো। বাবজি আপনি আসবেন না একটু আগে? এই তোমরা চারজন এসো তো, এখানে এসো। একদম এই ফাঁকা জায়গাটা সোজা হেঁটে চলে আসবে, এই গলির মতো জায়গাটা একদম ভিতরে ভিতরে, ওখানে বসবেন না কিন্তু, ভিতরে চলে আসেন। মাশাআল্লাহ, বুঝতে পেরেছি লোকগুলো ভালো, মাশাআল্লাহ। জি, এই দাঁড়িয়ে কেন? কেটে পড়। এই যারা দাঁড়িয়ে আছে কেটে পড়ো তো, যাও যাও বাইরে যাও, বাইরে যাওয়া নাইলে বসো, মাথার কাছে দাঁড়িয়ে থাকবে না। দুটার মধ্যে একটা ডিসিশন নিতে হবে, হয় এখান থেকে খসতে হবে, না হয় বসতে হবে। জি, আমি আপনাদের সামনে যে আয়াতটা পড়েছি সেটাকেই সামনে রেখে কয়েকটি কথা বলবো বলে নিয়ত করেছি, যদি আমার মাবুদ তৌফিক দেন। মা বোন, খালা বেটি, একটু ধৈর্য ধরেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কালাম পাকের মধ্যে এক একজনের এক একটা ডেফিনেশন বর্ণনা করেছেন। কিয়ামত একদিন হবেই। আর এই বিশ্বে এরা দুজনে কথা বুঝছে না নাকি? চামড়া কত মোটা আছে তোদের? হ্যাঁ হ্যাঁ, এত মোটা চামড়ালি আবার পেছনে যে দাঁড়াইলি তুই, দেখ তো কত বড় একটু হায়া সরমও নাই। হাসতে হাসতে ওইদিকে ঢুকলো, তবে এদিকে বসবে না, ও ফের এসে দাঁড়াবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কিয়ামত একদিন করবেনই। আর যেদিন কিয়ামত হবে সেদিন বিশ্ব ভূমণ্ডল ভেঙে যাবে। কিয়ামত আমার বক্তব্য নয়, বক্তব্য হচ্ছে মুত্তাকি। আমি বড় আলিম নই, কিন্তু আপনাদের দোয়ার বরকতে আমি বিষয় ছাড়া কথা বলি না। আজকের বিষয় হচ্ছে মুত্তাকি। বাংলাদেশে এই 10-12টা প্রোগ্রাম করে আসলাম, আবার সামনে মাসের 2 তারিখে যেতে হবে 10-12টা প্রোগ্রামের জন্য। ওদের ভালো লাগে 10টা 10:30টায় জালসা শেষ। তো যাই হোক, আজকের বিষয়বস্তু হচ্ছে মুত্তাকি। আর মুত্তাকির আবিধানিক অর্থ হচ্ছে ভীতু। ভীতু ভীতু, যে ভয় করে, ভয়ে থরথর থরথর করে কাঁপে, একে বলে মুত্তাকি।